পৃথিবীতে ভালো মানুষ আছে দেখে এখনো দুনিয়াটা বেঁচে রয়েছে।
না না, ডিপজল ভাইকে আপনাকে এখানে আসতে বলছে? সে কি দেখা করবে আপনার সাথে বলছে?
হ্যাঁ বলছে যে হ্যাঁ বলে নাই, তার সাথে কিছু লোক বলছে যে হ্যাঁ কালকে আসবে, তুমি কথা বলতে পারলে বললো। তো এই জন্য আমি আর দেশে যাই নাই। আমি সারাদিন বাসার ভিতরে মায়ের গুতা খাইছি, আমার বোনে মারছে ঝাড়ু দিয়ে, আমার ভাই মারছে, তাও আমি মায়ের খাই আইরা, তাও হ্যাঁ আমি দেখতে আসছি, তাও আমি হারে দেখতে আসছি, তাও আমার মনের আবেগটা তার কাছে খুললে কম, তার হাতে কটা আমি ভাত খাবো, এইটাই আমার মনের আশা, এইটাই আমার মনের আশা, এটাই আমার মনের আবেগ। আজকে পাঁচটা বছর ধরে খুঁজে বেড়াতেছি আমি জামালপুরতে। এই ইবলিসি না যায় যখন আমি গেছি গুলিস্তান কিংবা ওই যে এই জায়গায় যাই হাইরা আমি মশার কামড় পর্যন্ত খাইছি। তিন দিন আমি রাস্তা রাস্তায় থাকছি, তিন দিনের এই রোজার মাস আমি পুরাটাই আইছি এই ইবলিসি নাই। আজকে বিশ রোজার মধ্যে আইছি, এই বিশ রোজা তো নিয়ে তার আমি খুঁজে বেড়াইতাছি। কে সে তো সব দেখে, আল্লাহ তো তার চোখ দিছে, তার জন্য যদি আমি এত কিছু ভোগ করতে পারি, সে আমার জন্য কি অল্প কিছু করতে পারে না?
ছবি দেখান, ছবি দেখান।
আমি কি তার কাছে টাকা পয়সা চাই না?
এ ভাই, এই যে
তার কাছে আমি বাড়ি ঘর চাই। আজকে যদি সে মরে যায় সব কিছু ফেলাই দিয়ে যাইতে হইব।
ডাউন করে নিন।
আজকে আমি যদি মরে যাই, আমার এই আত্মাটা যদি কোনো কিছু হয় তার পিছে পিছে ঘুরে বেড়ায়, আর যদি কিছু হয় তো কি
ডিপজল ভাইকে এত মন চাই কা দেখার জন্য?
আমি তার দেখার বলতাম, আমি তার ছবিতে ভক্ত।
তাহলে এখন কি চান আপনি?
আমি চাই আমার ভাইজান যেন বড় স্বপ্নে আইসা যখন বলে যে বোন তুমি কাঁদো কেন, আমি তোমার পাশে আছি, তখন আমার অন্তর ভেঙে যায় কি আমার তো বড় ভাই নাই, বড় বোন নাই, আমি তার হাতে কয়টা ভাত খামুই।
আপা, এই যে যে আপনার সাথে আসছে ও আপনার কি হয়?
আজকে পাঁচ বছর ধরে খুঁজেছি। আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলের কাছে শুনেন, আমার ছেলের কাছে শুনেন, আম্বু বলো,
তুমি কেন এসেছো এই জায়গায়?
ডিপজল আঙ্কেলে দেখা,
জোরে বলো।
জোরে বলো আরো একটু বাবা।
জোরে বলেন, জোরে বলো।
ডিপজল আঙ্কেলে দেখাতেন।
তুমি কি ডিপজল আঙ্কেল রে চিনো?
ডিপজল আঙ্কেলকে দেখছে?
হ্যাঁ
কিসে দেখছো?
গো, আম্মু তো কইছিল ঘরে।
সিনেমায় দেখছো? সিনেমা দেখছো ওনার?
হ্যাঁ দেখ,
ওনার কি কোনো ডায়লগ তুমি পারো? ডায়লগ?
না না।
তুমি আম্মুর সাথে আসছো?
হ্যাঁ
আম্মু ডিপজলের অনেক ভক্ত,
হ্যাঁ
এই যে এই যে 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 ছবিটা দেখতে পাইতেছো, এই ছবিটার নাম কি?
কান্দে।
এই ছবির ভদ্রলোকের নাম কি?
এটা তো জানি না ডিপজলের নাম।
আচ্ছা আপা, ডিপজল ভাইয়ের কয়েকটা ডায়লগ দেন কষ্ট করে।
আমি শুনেন, আমি নামাজ কালাম পড়তাম, তার দুইটা তিনটা গানের কলি করতে পারি।
না না, ডায়লগ ডায়লগ।
আচ্ছা আচ্ছা,
এই সানডে মানডে খরচ করবো, এই তুই কি। আবার আরেকটা বলতো আম্মা জানের ছবি, ছবিতে তার মায় ফল খাইতে চাইতো, গাড়ি পরে ফল আনতো।
এই ফল গাড়ি বইরে আনতো তো আনাতো না, আমি এই মাটির বেকার রয়েছি, উপরে আল্লাহ নিচে মাটি, আমার মা বাপের আমি কষ্ট দেই না। যখন এই মার ছবিটি করে, বোনের ছবিটি করে, তখন মার ছবি করে, বোনের ছবি করে, তখন এমন কাহিনীটা করে মানে আমার কলিজার ভিতরে গাইতে যায়। তখন তো আমি মা বাপের লগে, এই যে আমার মা বাপের ফোন দিয়ে শুনেন, কোনোদিন আমার মা বাপের লগে আমি আজ পর্যন্ত খারাপ আচরণ করি নাই। এই ডিপজল ভাইয়ের তো আমি শিক্ষা আজকে এত ভক্ত আমি যে
ডিপজল ভাইয়ের কোন কোন জিনিস ভালো লাগে আপনার কাছে?
তার অভিনয়ের যে কাহিনীটা করে, মা যে একজনে ডেলিভারি হইতে গেলে মারে মাথাত করে লইয়া বৃষ্টির মধ্যে ভিজা লইয়া যায় ডেলিভারি করাইতে, মারে আগুনে বইনে পুইরা লায়, এই অভিনয় যে করে। আবার মানুষের বাড়ি কাজ করতে যায়, আমি কাজের মানুষ ভাই, আমি কাজ করিয়া খাই।
আধা ঘন্টা ধরে।
মেয়ে নদীর মধ্যে জাপ দেয়, তারা বাঁচাই আনে, আই না আইরা সে প্রতিশোধ নেয়, রিনা খানেরও প্রতিশোধ দেয়। এইগুলা ছবি। আবার যখন ওই যে
আপনি কত বছর ধরে অপেক্ষা করতেছেন ডিপজলকে দেখার জন্য?
আজকে পাঁচ বছর ধরে অপেক্ষা করতেছি আমি, হ্যাঁ ছবি আজকে মেলা বছর দেখে ধরি, ছোটবেলাতে যখন রানী ছবি করছে তখন আমি হ্যাঁ আরো ভক্ত হয়ে গেছি।
আর ওনার ছবি দেখেন কত বছর পাবো? কত বছর?
ঠিক আছে ঠিক আছে, আপনি অপেক্ষা করেন, দেখি কথা বলি।
আমি আপনাদের কাছে সবাই রিকোয়েস্ট, আমি সবার সামনে ভাইজান আমার কয়টা ভাত খাওয়াই দেখ আমি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।